আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে থাকবে দুই pound chocolate flavour cake decoration, সেই সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভিডিওটা টেনে বা স্কিপ করে যাবেন না। তো আমি মানে কি বলবো, আসলে এখানে অনেকেই আছে কি করে সম্পূর্ণ ভিডিওটা না দেখে কি করে একটা কমেন্ট করে দিয়ে বেরিয়ে যান, তাতে করে লাভটা কি বলেন? ক্ষতি তো দুজনেরই হয়, যার ভিডিও তারও হয়, যে দেখছেন তারও হয়। তো এখানে কিন্তু কারো ক্ষতি করে আমরা মানে কাউকে পিছনে ফেলে কেউ আগাতে পারবো না। এখানে কিন্তু আমাদের আগাতে হলে মানে একে অপরের হাত ধরেই কিন্তু আগাতে হবে, তা না হলে কখনোই সম্ভব না। তো আশা করব আমরা সবার ভিডিও সম্পূর্ণটা দেখার চেষ্টা করব এবং সুন্দর করে একটা মানে ভিডিও রিলেটেড কমেন্ট করব। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই আমার কাজ হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি বোর্ডের উপরে একটুখানি ক্রিম দিয়ে তার উপরে কেকের একটা লেয়ার বসিয়ে আমি সুগার সিরাপ দিয়ে হচ্ছে কেকটাকে ভিজিয়ে তারপরে ক্রিম দিয়েছি, তারপরে হচ্ছে চকলেট গানাশ দিয়েছি। তো সেমভাবে কিন্তু দুইটা লেয়ারই আমি সেট করে নিলাম। তো এখন এই যে আমি কেকটাকে এই যে কোট করে নেব, এটা করার পরে আমি ফ্রিজে রাখবো কতক্ষণ, ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে তারপরে হচ্ছে আবার ক্রিম মানে ফিনিশিংয়ের কাজটা করব। তো আসলে যেটা বলছিলাম, আমরা কাউকে ফাঁকি দিয়ে কেউ আগাতে পারবো না, সেটা ফেসবুকেই বলেন আর ইউটিউবেই বলেন। তো এই জন্য আশা করব সবাই আমরা মানে নিজের নীতি দিয়ে আমরা কাজ করব, কাউকে ফাঁকি দিয়ে নয়। ফাঁকি আপনি ভিডিওওয়ালাকে দিতে পারেন, কিন্তু ইউটিউব বলেন আর ফেসবুক পেজ বলেন, রোবটকে আপনি কিভাবে ফাঁকি দিবেন বলেন? সেখানে তো সব কিছুই একদম জলের মতো মানে পানির মতো পরিষ্কার হয়ে ধরা পড়ে। তো আমি কিন্তু কেকটাকে কোট করে ফ্রিজে রেখে কতক্ষণ ঠান্ডা করে তারপরে কিন্তু আবার এই যে বাকি ক্রিমের কাজটা করে নিলাম। তো এখন এই ক্রিমের কাজটা ফিনিশিং দিয়ে আমি কেকটা আবার ফ্রিজে রাখবো। আসলে চকলেট ফ্লেভারের কেক মানে ফ্রিজে রেখে ধাপে ধাপে কাজ করতে হয়, তাহলে কেকটার মানে টেক্সচারটাও ভালো থাকে আর সব কিছুই একদম পারফেক্ট মতো হয়। তো আমি কেকটা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে তারপর গানাশের কাজটা করে নিলাম। আর এখানে কিন্তু আমি পুরা কেকটাকেই একদম গানাশ দিয়ে কভার করে নেব। আর একটা কথা দেখেন, আমার গানাশটা মাশাআল্লাহ কত সুন্দর একদম একটা মানে মিরর গ্লেজে একটা ভাব আসছে। অনেক সময় গানাশ কিন্তু পারফেক্ট হয় না, দেখা যায় যে ভালো মতো মানে চকলেটটা মেল্ট হতে চায় না, সেক্ষেত্রে কিন্তু কেমন যেন একটা ছিদ্র, তারপর উস্কো খুস্কো দেখা যায়। তো এখানে আমার গানাশটা কিন্তু একদম অসম্ভব সুন্দরভাবেই একটা গ্লেজি ভাব আসছে।
তো দেখেন এখানে একটা টিপস, সেটা হলো কেকের সাইড থেকে যখন আমরা এই যে যেটা লেগে আছে গানাশটা তুলতে গেলে অনেক সময় দেখা যায় যে কেকের সাইড থেকে গানাশটাই হচ্ছে তুলে ফেলে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই ঝামেলায় পড়তে হয়। আর এই টিপসটা হলো একটা টিস্যুর ভিতরে যদি একটা কাঠি পেঁচিয়ে আমি যেভাবে দেখালাম ওইভাবে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু কেকটা একদম অক্ষত থাকবে। আর এখানে আমি এই পর্যায়ে কিন্তু কেকটা ফ্রিজে রেখে কেকের সাথে গানাশটা সেট করে তারপরে হচ্ছে এই যে ক্রিমের ডেকোরেশনটা শুরু করেছিলাম। আর এই ডেকোরেশনটা করছি কিভাবে দেখেন, এই যে তিনটা মোচড় দিয়ে একটু টেনে টেনে নিয়েই কিন্তু আমি এই বড়াটা দিয়েছিলাম। আর এটা করেছিলাম এক্সট্রা নজল দিয়ে, ছোটো সাইজের এক্সট্রা নজল দিয়ে। আর ভেতরে দিয়েছিলাম এই যে মোচড়ের ফুলের মতো, ওরকম মোচড় দিয়ে দিয়ে তিনটা এই যে ফুলের মতো করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব নিচে একটা বর্ডার, আর নিচে বর্ডারও কিন্তু আমি এই সেম নজল দিয়েই করেছিলাম। আর আরেকটা বিষয় হলো আমার চ্যানেলে বা আমার পেজে আমি কিন্তু সবসময় কেক ডেকোরেশন ভিডিওগুলো দিয়ে থাকি। আমার সাথে থাকলে আপনারা নিত্য নতুন কেক ডেকোরেশন ভিডিওগুলো দেখতে পাবেন। আমি কিন্তু কেকের এ টু জেড ভিডিও খুবই কম দিয়ে থাকি, আমার কেক ডেকোরেশন ভিডিওগুলোই বেশি থাকে। তো সবাই ভালো থাকবেন। আর মানে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো কোন কাজগুলো আপনারা পছন্দ করছেন আর কোন কাজগুলো আমার করা উচিত। তো এই পর্যায়ে আমি এখন কেকের উপর একটু লেখালেখির কাজ করব, তারপরে হচ্ছে কেকের কাজটা প্রায়ই শেষ করে দিব। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য মন থেকে অসংখ্য দোয়া থাকবে। আর আমার জন্য, আমার পরিবারের জন্যও আপনারা একটু দোয়া করবেন যেন ভালো থাকতে পারে আর আমার ইচ্ছা নিয়তটা যেন আমি পূর্ণ করতে পারি। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে যেন আমি আমার ইচ্ছাটাকে নিয়ে আরও দূর যেতে পারি, আরও আগাতে পারি। তো এই তো আমার লেখালেখির কাজটা শেষ। এখন একটু দিয়ে দেব সুগার বল, আর কয়েকটা বড় দিলাম, তার সাথে দিব একটু ছোট সাইজের কয়েকটা। এই তো আমার কাজ শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।